বাংলাদেশে একটা অস্থির অবস্থা চলছে। সেনানিবাসে ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে বাংলাদেশে সম্ভাব্য জঙ্গি হামলার আশঙ্কা করা হয়েছে। এ বিষয়টাও দস্তগীর জাহাঙ্গীরের মাধ্যমে স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিং এ প্রশ্ন আকারে এসেছিল। বিষয়টা তার মুখেই আমরা শুনবো। দস্তগীর, আপনাকে শুভেচ্ছা।
ফজলুল বারী ভাই, আপনাকে এবং অস্ট্রেলিয়াকে আমি শুভ সময় জানাচ্ছি। আমার এখানে বিকেল 5টা গড়িয়ে 15 মিনিট বা 11 মিনিট। আপনি আমাকে আবারও আমন্ত্রণ জানালেন আপনার শোতে কথা বলার জন্য বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। বাংলাদেশের পরিস্থিতি প্রতি মুহূর্তে, বাংলাদেশের যেরকম প্রতি মুহূর্তে মানুষের উপর অত্যাচার বেড়েই চলছে, ঠিক সেই একইভাবে বাংলাদেশকে যারা শাসন করছেন, বাংলাদেশে যেহেতু এই মুহূর্তে এককেন্দ্রিক কোনো শাসন নাই বলেই প্রতীয়মান হচ্ছে, সেখানে একটা অংশ মনে করে বা তারা মনে করে তারা দেশ চালাচ্ছে, তারা হলেন সেনা। আবার ইউনূস মনে করেন উনি দেশ চালাচ্ছেন প্রধান অ্যাডভাইজার হিসাবে। আবার কিছু জঙ্গি সংমিশ্রিত কিছু তথাকথিত জঙ্গি ছাত্ররা যারা এই মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে কাজ করেছে, তাদের মধ্যে 5-6 জন এবং 3-4 জন 5 জন ম্যাক্সিমাম, কিছু আছে সরকারের সাথে সম্পৃক্ত, কিছু রাজপথে। তারা সকলেই পরিবর্তন প্রতিদিনই বিভিন্ন কিছু নিয়ে বাংলাদেশকে উত্তেজনার মধ্যে রাখেন। আপনি জানেন যে আমার কাজ হলো বাংলাদেশে যে কোনো সময় যে কোনো অরাজকতার সৃষ্টি হয় এবং সেটার কনসিকোয়েন্স বা আমেরিকার যদি ন্যাশনাল সিকিউরিটি বা আমেরিকার ইন্টারেস্ট ওটার উপর আছে কিনা সেটা বের করে আনার আমি চেষ্টা করি। আপনারা নিশ্চয়ই ভালো করে অবগত আছেন যে আজকে এখন যখন কথা বলছি আমেরিকার দুপুর বা গড়িয়ে বিকেল, বাংলাদেশের সকাল বেরিয়ে থেকে বা দুপুরের পরপরই আমাদের সেনা প্রধান ওয়াকার, জেনারেল ওয়াকার, উনি আজকে সেনা সদস্যদের এবং অফিসারদের সাথে দরবার করেন। যে শব্দটা আমি গত 5-6 বছরের, মানে অনেক দুই ইয়া থেকে 2009 সন থেকেই আমি এই শব্দটা পরিচিত, যে সেনারা যখন একসাথে বৈঠক করেন তো এটাকে দরবার বলা হয়। এই দরবারের মৌলিক কি বিষয় ছিল সেটি নিয়ে গতকালকে আমি তিনটি লাইভ করি, প্রশ্ন রাখি। আমার সাথে অনেক উপস্থিত ছিলেন, যে ডক্টর নুরুন নবী ছিলেন, ডক্টর সরওয়ার জাহাঙ্গীর ছিলেন, তাদেরকে কাছে প্রশ্ন রাখি যে এই বিষয়টা কি। 3 অগাস্ট বাংলাদেশের এই সেনাপ্রধান একটা মিটিং করেছিলেন এবং সেই মিটিং করেছিলেন একইভাবে একই দরবারে, এবং মিটিং উত্তর বাংলাদেশের যে পরিস্থিতি সেটা আমরা দেখতে পেলাম। আমরা কিন্তু উত্তর খোঁজার জন্য সময় দিতে হলো, সেই উত্তরটা আমরা পেলাম কার কাছ থেকে? আমরা পেলাম আংশিকভাবে প্রফেসর বা ডক্টর বা মোহাম্মদ ইউনূসের কাছ থেকে। উনি যখন ইউনাইটেড নেশনসে আসলেন পিকনিক করতে, তখন উনি বলে ফেললেন ক্লিন্টন ইয়ের সামনে যে এটা ছিল মেটিকুলাসলি ডিজাইন, এটা আকাশ থেকে আসেনি, এটা উনি সুস্পষ্ট, এই ভিডিও তো মুছে ফেললেও মুছে যাবে না, এটা ভেসে বেড়াচ্ছে আকাশে ইয়াতে ইথারে ইথারে। সেখান থেকে আমরা কিছুটা জানলাম। তারপরে আমরা অল্প অল্প করে আরো জানতে থাকলাম যে এই বেচারা যে সকল জঙ্গি ছেলেরা এই মেটিকুলাসলি ডিজাইনে অংশগ্রহণ করলো, তারা অনেকে বলে ফেললো যে আমরা তো ইচ্ছা করে মেট্রো রেল না পোড়ালে, আমরা পুলিশকে না মারলে, আমরা পুলিশ বাহিনীর উপর আক্রমণ না করলে তাহলে এত সহজে এই পরিবর্তনটুকু আসতো না। আর আমরা রেডিও ছিলাম জঙ্গি, যদি এটাতে না হয় তাহলে আমরা সশস্ত্র সংগ্রামে, যেটা আজকে একজন উপদেষ্টা বলেছেন, বাংলাদেশ সরকারের উপদেষ্টা বলেছেন। সো এই সকল সমস্ত কিছুকে একত্রিত করে আজকে যখন আমাদের সেনাপ্রধান ওনার লম্বা বক্তৃতার অংশ কোনো একটা অংশে উনি বলেছেন যে উনি আশঙ্কা প্রকাশ করেছেন, আমি রিপিট করি, আপনার প্রশ্নের উত্তর দিতে আমি এত লম্বা করে আসলাম, যে উনি আশঙ্কা প্রকাশ করেছেন বাংলাদেশে জঙ্গি হামলা হতে পারে, ইমিনেন্ট বলেছেন, এবং সেটা উনি আবার প্রতিহত করার জন্য হাদিস কোরআনের রেফারেন্স টেনে বলেছেন, অনেক কিছু বলেছেন যে আমাদেরকে একত্রিত থাকতে হবে, আমাদেরকে সৎ থাকতে হবে, আমাদের এই করতে হবে, আমরা তাহলেই এই বাংলাদেশের এই সংকটময় পরিস্থিতি থেকে উতরাতে পারবো। এখন আলোচনা যদি করি তাহলে এখানেই সীমাবদ্ধ রাখতে হবে, আলোচনা অনেক বড় হয়ে যাবে যদি আমি বলি যে উনি কেন একজন সেনাপ্রধান হিসাবে যখন শঙ্কা প্রকাশ করেন তাহলে আবার আপোষ কিসের? আপনার তো ইমিডিয়েট আমাদের বা জনগণকে 18 কোটি মানুষকে যেভাবে সিকিউর করা প্রয়োজন সেভাবে আপনার সিকিউর করার জন্য নেমে পড়তে হবে। যেহেতু সেটা হচ্ছে না, উনি অন্য দোহাই দিয়ে, অনেক কিছুর দোহাই দিয়ে সময় ক্ষেপণ করছেন বলে আমার কাছে মনে হলো। তখন আমি ভাবলাম যে বিষয়টা স্টেট ডিপার্টমেন্ট আসলে কি বলে। আমি প্রশ্নটা এইভাবে উত্থাপন করি যে বাংলাদেশ সেনাপ্রধান আজকে 12 ঘন্টা আগে বাংলাদেশে ইয়ে হবে, এক্সট্রিমিস্টদের আক্রমণ হবে, যে বাংলাদেশ যাতে আরেকটি আফগানিস্তান, আমি আফগানিস্তান শব্দটা ব্যবহার না করার অনিচ্ছা থাকলেও করেছি এই কারণে, আপনারা জানেন আফগানিস্তান থেকে বাইডেন প্রশাসন যে হঠাৎ নোটিশে কিভাবে চলে আসলো, তাতে করে কত মানুষের বিপদ হলো। এমনি তো তালেবান তৈরির পরে তালেবান দিয়ে যে বিপদগুলো হচ্ছে, এখন আবার সেই তালেবান সেখানে, অতএব আরেকটি আফগানিস্তান যাতে বাংলাদেশ না হয়ে পড়ে সেই প্রশ্নটি উনি করেন। এখন যদি এটা সেকেন্ড পার্টি যে উনি কি উত্তর দিলেন, আপনাদের সম্মান, আপনার মাধ্যমে আমাদের শ্রোতা মণ্ডলী সকলের কাছে যে বিষয়টা আসলে জানানো খুব জরুরি প্রয়োজন, আমাদের শ্রোতারা চায় ইয়েস অর নো কোশ্চেন, এই আনসার, কিন্তু ডিপ্লোমেটরা, স্পেশালি স্টেট ডিপার্টমেন্ট, যেখানে সারা পৃথিবীর বিষয়ে আলাপ হয়, সারা পৃথিবী যখন এইটার দিকে তাকিয়ে থাকে, তখন তারা ওইখানে কখনোই সরাসরি কোনো উত্তর দেন না। যেই উত্তরগুলো দেন সেটা নিয়ে আমাদের বিশ্লেষণ করতে হয় সাংবাদিকদের।
বা যারা অ্যানালাইসিস করেন। তা সেটা বিশ্লেষণ করলে যে উত্তর উনি দিয়েছেন যে বা আমেরিকান এমন একটা ভালো সরকার রয়েছে এই মুহূর্তে, যারা আমাদের বন্ধু, দেখতে হবে যে তারা আমাদের বন্ধু রাষ্ট্র কিনা, যেখানে অ্যাট্রোসিটি হচ্ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে, আমাদের কোনো ন্যাশনাল ইন্টারেস্ট আছে কিনা সেখানে। এবং উনি বলেছেন যে এই অঞ্চলে আমাদের যেহেতু আমাদের সব প্রেসিডেন্ট মনে করেন যে সকলগুলো আমাদের দেখা উচিত, এবং আশা করছি আমরা ডিপ্লোম্যাটিক উপায়ে ইতিমধ্যে জানিয়ে দিয়েছি বা আমরা জানাবো, আমরা এটার সাথে এঙ্গেজড রয়েছি যে বাংলাদেশের যাতে এই ধরনের কোনো জঙ্গিবাদের উত্থান বাংলাদেশ নয় তথা বিশ্বের কোথাও যাতে জঙ্গিবাদের উত্থান না ঘটতে পারে, আমরা সবসময় এই বিষয়ে সজাগ দৃষ্টি রাখছি। ধন্যবাদ বারি ভাই।
এই বিষয়টা আপনি যেদিন উত্থাপন করলেন সেদিন বাংলাদেশের স্বরাষ্ট্র সচিব বলেছেন বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, বাংলাদেশের জরুরি অবস্থার কোনো সম্ভাবনা নেই। এটার পার্থক্যটা বুঝতে পারেন?
আপনাকে এটা আমি যদি বলি যে আমি পার্থক্যটা বুঝতে পারলাম কি পারলাম না, সেটার জন্য পুরাতন ইতিহাসে, একটু পুরাতন ইতিহাসে ফিরে যেতে হবে। আমেরিকার ইন্টেলিজেন্সের ডিরেক্টর যখন বলেন যে বাংলাদেশে খিলাফত আন্দোলন হচ্ছে, জঙ্গিবাদের উত্থান হচ্ছে, তিনি কিন্তু তখনও বলেন যে বাংলাদেশে এসব কিছু হচ্ছে না, সব মিথ্যা। অতএব এখানের আপনার উত্তর আমি আশা করি আপনি পেয়ে গেছেন বারি ভাই।
আমেরিকান সেই গোয়েন্দা প্রধান ভারতে এসে ইন্টারভিউতে, এনডিটিভি ইন্টারভিউতে এই আশঙ্কার কথা বলেছেন, বাংলাদেশে খেলাফতের প্রতিষ্ঠার আশঙ্কা।
জি জি
বাংলাদেশের সেনাবাহিনী প্রধান সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে বলছেন।
জি।
এই দুইটার যোগসাজশে কি সর্বশেষ উনি বলেছেন ফুল স্টপ?
আমি যদি বলি ফুল স্টপের বিষয়টা তো ছিল এর আগে যে উনি যে গত মাসে যে বক্তৃতা, গত এই মাসের প্রথম সপ্তাহের দিকে যে বক্তৃতা করলেন, এবং উনি সেখানে বলেছেন এনাফ is enough, 7 month আমরা অনেক সহ্য করেছি এখন, এবং উনি ফুল স্টপ এবং দাড়ি কমা এসবগুলো সবকিছুর কথা বলেছেন, কিন্তু স্পেশালি বিডিআর হত্যা মামলা, অমুক বিডিআর ঘটনা নিয়ে বা বিডিআর কাণ্ড নিয়ে উনি বলেছেন যে এটার সাথে এটা যেভাবে ঘটেছে আমরা জানি, এটা নিয়ে আর কোনো if but কিন্তু অমুক তমুক নাই, এটা ফুল স্টপ। সেখানে একটা বিষয়। তারপরে উনি বলেছেন যে এনাফ is enough, যে আমরা 7 মাস অনেক কষ্ট করেছি, অনেক সহ্য করেছি, আর নয়। সেটা ছিল রাজনৈতিক পরিভাষায় যে উনি নির্বাচন দিয়ে, এবং বলছেন যে আমরা শান্তি, উনি ওনার কথা বলেছিলেন, আমি শান্তিতে ছুটি চাই। তার মানে উনি যখন ছুটিতে যাবেন তার আগে বাংলাদেশে একটা শান্তি বজায় ফিরিয়ে আনতে চান। কিন্তু গতকালকের বিষয়টাতে যদি আমরা ফিরে আসি, উনি বলেছেন বাংলাদেশ অশান্ত, এই কথাটা উনি বলেছেন ওনার কথায়। উনি হয়তোবা শব্দটা অশান্ত নয়, উনি বলছেন যে আমরা একটা ক্রান্তিকাল অতিক্রম করছি এবং বাংলাদেশের সেনাবাহিনী অবশ্যই অবশ্যই দেশপ্রেমিক সেনাবাহিনী, তারা কখনোই তারা যে একত্রিতভাবে এই সকল মোকাবেলা করবে এবং বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত করলেই তখনই কেবল তারা ব্যারাকে ফিরে যেতে চায়। আমি কথাটা আরেকটু শর্ট অন্যভাবে বলতে হবে, তখনই কেবলটা উড্র করতে হবে আমার, তখনই কেবল না। ওনারা একটা টাইম বলে দিয়েছেন যে জানুয়ারির ভিতরে ওনারা ব্যারাকে ফিরে যেতে চান। উনি আবার এটাও বলেছেন যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমি বলছি সৈনিকদের প্রতি বলেছেন উনি যে আমি সৈনিকদের কাছে এই মেসেজটা পাঠাবো যে আপনারা ব্যারাকের বাইরে রোজা রাখছেন এবং ইফতার করছেন, যেটা আমরা চাই দ্রুততা সময়ই আপনারা ব্যারাকে ফিরে আসবেন এবং সেটার জন্য আমাদের যেটা করতে হবে সেই কাজগুলোই আমরা করবো একতাবদ্ধভাবে।